আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি দুপুরের জন্য কি কি রান্না করলাম আপনাদের দেখানোর জন্য ভিডিও করলাম। তো প্রথমে নিতেছি ভাত খাওয়ার মধ্যে, আজকে খাওয়ার মধ্যে ভিডিও করতেছিলাম। তারপরে আজকে শাক রান্না করছিলাম, আজকে শাক দিয়ে ভাত খাইতেছি। আজকে শাক রান্না করছি, শাক দিয়ে মরিচ দিয়ে ভাত খাইবো আজকে। তারপরে মনে করেন যে আমার বাচ্চারে শাক দিয়ে মাইখা দিছি, আমার হাজব্যান্ডও শাক নিছে, শুকনো মরিচ নিলাম, এখন আস্তে করে মুখে নলা দিলাম। এই যে দেখেন শাক রান্না করছি। তারপরে গুস্তরে সিদ্ধ করে লোয়া লোয়া কইরা আপনার মশমশা করে ভাজি করছি। ভাজিটা খাইতে অনেক স্বাদ। তারপরে বড় বড় পুঁটি মাছ মশমশা করে টানায়া সেপসেপা জল দিয়া, এরপরে মনে হইরইন মশলা দিয়া এরপরে ভাজি করে লাইলাম। আপনারা যারা যারা করি মাছ পছন্দ করেন তারা আবার বাসায় রান্না করিয়া খাইতে পারেন। তো আজকে দুপুরে এইগুলা খাবার ছিল। তো আমি আমার হাজব্যান্ড আমার ছেলে খাইতে বসলাম। তাই আমি শাক নিছি, উনিও শাক নিছি, শাক দিয়ে খাইতেছি। আর আপনাদের দেখানোর জন্য মনে করেন যে শুরু করে দিছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর আপনারা ভালো থাকবেন।